আসসালামু আলাইকুম। আমি এর আগে অনেকবার অনেক ভিডিওতে বলছি যে মালয়েশিয়া থেকে আপনারা কিভাবে ইউরোপের ভালো ভালো কান্ট্রিগুলোতে যাবেন, যেমন ফ্রান্স অথবা ইটালি অথবা জার্মান, নরওয়ে, সুইডেন, এ সমস্ত ভালো ভালো দেশগুলোতে আপনারা কিভাবে যাইয়া সেটেল হবেন। দেখেন, ভিসা আপনার মালয়েশিয়া থেকে আপনার যদি সরাসরি ফ্রান্স অথবা ইটালি অথবা ইটালিটা বাদ, জার্মান অথবা ফ্রান্স অথবা নরওয়ে অথবা সুইডেন, এই সমস্ত ভালো ভালো দেশগুলোতে সরাসরি আপনারা ওয়ার্ক ভিসাগুলো করাইতে পারবেন না। কেন? সরাসরি ওয়ার্ক ভিসা এই দেশগুলো খুব কম দেয়। আপনি ভিজিট করাইতে হবে, ভিজিটে আপনাকে যাইতে হবে। এখন ভিজিটে যে আপনি যাবেন, আপনি ভিজিটে যাইতে হলে যে যেই রিকোয়ারমেন্টগুলো আছে এগুলো যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে সেখানে আপনি ভিজিট করতে পারবেন বা ভিজিটে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন ভিজিটে আপনি যাইতে হইলে আপনার থাকতে হবে ভালো একটা প্রফেশন এবং ভালো ব্যাংকে অনেক পরিমাণে টাকা থাকতে হবে, হিউজ পরিমাণের। তারপরে হচ্ছে আপনি আরও কয়েকটা দেশ ঘুরছেন বা আপনি ঘুরতেছেন এরকম একটা হিস্টোরি দেখাইতে হবে, ট্রাভেল হিস্টোরি। তারপরে আপনার কি কারণে আপনি যাইতেছেন এগুলো সব মেনশন করতে হয়। তো এগুলোর জন্য আপনি মালয়েশিয়াতে আসেন লেবার ক্যাটাগরি ভিসায়, এখন ওই ক্যাটাগরির ভিসায় তো আপনি এই ফ্রান্সে সরাসরি ভিসা পাবেন না এই ভিজিট ভিসাটা, কারণ আপনি ওইখানে আসেন এই লেবার ক্যাটাগরি ভিসাতে। কথা বুঝতে পারছেন আমার? তো আপনাদের করতে হবে কি, ডাইরেক্ট যদি আপনি ফ্রান্সে যেতে চান সেক্ষেত্রে আপনাকে করতে হবে আপনি ইউরোপের যে উনত্রিশটা দেশের মধ্যে অন্য অন্য যে দেশগুলো ভিসা দিতেছে ওয়ার্ক ভিসা, সেই ভিসাগুলোকে আপনাকে কাজে লাগায় তারপরে আপনি ইটালি, ফ্রান্স এবার জার্মান যেখানে মন চায় সেখানে যান। ইউরোপের যে কোনো একটা দেশে আপনি যদি ঢুকতে পারেন, সেটা যদি সেনজেন হয় তাহলে আপনি যে কোনো দেশে অনায়াসে মুভ করতে পারবেন। তো এটার জন্য আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো একটা লয়ার এজেন্সি অথবা কোনো লোকের মাধ্যমে কোনো দেশ থেকে ওয়ার্ক পারমিট নেবেন, সেটা আমাদের মাধ্যমে হোক অথবা অন্য কোনো মাধ্যমে। আপনি ওয়ার্ক পারমিট নেওয়ার পর এম্বাসি ফেস করবেন, এম্বাসি যদি আপনাকে ভিসা দেয় সেই ভিসা দিয়ে আপনি গিয়ে এবার আপনি কয়দিন এখানে থাইকা টিআরসি নিয়ে তারপর আপনি ফ্রান্সে যান, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো যেই দেশগুলো ভিসা দিতেছে বর্তমানে এর ভিতরে মাল্টা, বুলগেরিয়া, তারপরে হচ্ছে গিয়া পোল্যান্ড, রোমানিয়া, লিথুনিয়া, তারপরে হচ্ছে ক্রোয়েশিয়া, এই দেশগুলো হচ্ছে এখন ভিসা দিতেছে, এগুলো সেনজেন। নন সেনজেনের কয়েকটা দেশ নর্থ ম্যাসেডোনিয়া, সার্বিয়া, তারপরে আরও কয়েকটা দেশ আছে যেগুলোতে আপনার ভিসা হইতেছে। তা আপনারা এই দেশগুলোর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করবেন, তারপরে গিয়ে আপনারা এই ওয়ার্ক ভিসায় ওইখানে গিয়ে আপনার ফ্রান্স, ইটালি, যেখানে আপনার স্বপ্নের কান্ট্রি, স্বপ্নের জায়গা, আপনি ওইখানে যান, গিয়ে আপনি থাকেন, কোনো সমস্যা নাই। আমার কথা বুঝতে পারছেন? মালয়েশিয়াতে যারা আছেন বিশেষ করে তারা আর অন্য অন্য কান্ট্রির লোকেরাও সেম প্রসেস, সেম সব কিছু। অনেকেই আমাকে ফোন দিয়া বলেন, ভাই ইটালিতে, সরি অস্ট্রেলিয়াতে যাব, কানাডাতে যাব। এখন ওনারে জিজ্ঞেস করলাম ওনার ওইখানকার পরিস্থিতি কি, উনি বলতেছে ভাই অনেকে বলতেছে ওনার আকামাই নেই, মানে ওইখানকার বৈধ কোনো ডকুমেন্টই নাই, অথচ সে স্বপ্ন দেখতেছে অস্ট্রেলিয়া কানাডাতে যাবে। তো এখন আপনারাই বলেন, এরকম অনেক ভাইয়েরা, অসংখ্য ভাইয়েরা আমাকে ফোন দেন, মেসেজ দেন, ভাই আমি কানাডা অস্ট্রেলিয়াতে যাব, কিন্তু ওই কানাডা অস্ট্রেলিয়ার কথা চিন্তা করে যাইবো, স্বপ্ন দেখে, কিন্তু তার কিন্তু ওরকম ক্যাপাসিটি নাই এটার জন্য দাঁড়ানোর, তারপরেও স্বপ্ন দেখতেছে। তো আপনারা সরাসরি ওগুলোর জন্য না ইয়া করে আগে নিজেরে তৈরি করেন, আপনি যেন কানাডাতে যাওয়ার জন্য যেটা যেটা প্রয়োজন আপনি এই জিনিসগুলো করেন, তারপরে আপনি কানাডার জন্য ট্রাই করেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে, আমার কথা বুঝতে পারছেন? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন যেন সবাই বুঝতে পারে জিনিসগুলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।